নমস্কার, আমি কৌশিক, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HAPPY LIFE। তো বন্ধুরা, আজ আপনাদের কাছে এমন একটি গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে আলোচনা করব। তো এই মেডিসিনটা যার নাম হচ্ছে মনোসেফ ও সিভি, এটি হচ্ছে এক ধরনের অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, ঠিক আছে। তো এই যে ট্যাবলেটটি, এই ট্যাবলেটটি তৈরি করে থাকে কিন্তু অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড, ঠিক আছে বন্ধুরা। এই যে প্রোডাক্টটা আমার কাছে দেখতে পাচ্ছেন মনোসেফ ও সিভি, এই যে মনোসেফ ও সিভি এই ট্যাবলেটটা কি কি কম্পোজিশনে কোম্পানি তৈরি করেছে একটুখানি শুনে রাখুন। তো প্রথমেই যেটা দেওয়া রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন সেফোটক্সিম পটাশিয়াম ক্লাভোনেট। সেফোটক্সিমের পরিমাণ দেওয়া রয়েছে এখানে কত দেওয়া হচ্ছে 200 mg এবং পটাশিয়াম ক্লাভোনেটের পরিমাণ দেওয়া রয়েছে 125 mg, ঠিক আছে। তো এই যে মনোসেফ ও সিভি এই যে ট্যাবলেটটা কেমন দেখতে হয় একটুখানি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই দেখতে পাচ্ছেন এরকম দেখবেন 10টা ট্যাবলেট নিয়ে কিন্তু একটা পাতা তৈরি করে কোম্পানি। তো এই যে ট্যাবলেটটি মনোসেফ ও সিভি, এই ট্যাবলেটটি আপনারা কিভাবে ব্যবহার করবেন বা কি কি কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। এই মনোসেফ ও সিভি এই ট্যাবলেটটি কিন্তু বিশেষ করে যাদের দেখবেন বুকের মধ্যে কফ জমে আছে, দীর্ঘদিন ধরে কফ জমে আছে, কফ উঠছে না, অনেক ধরনের কাশির সিরাপ ইউজ করেছেন, অনেক ধরনের মেডিসিন খেয়েছেন, তার ফলেও কিন্তু কোনো ধরনের কিন্তু রেসপন্স আপনারা পাননি, সেই জায়গাগুলোতে কিন্তু এই মনোসেফ ও সিভি এই ট্যাবলেটগুলো কিন্তু ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকেন যে বুকের বা চেস্টের যে কোনো ধরনের ইনফেকশনের ক্ষেত্রে কিন্তু এই মনোসেফ ও সিভি ট্যাবলেটটি কিন্তু খুব ভালো কিন্তু রেসপন্স পাওয়া গেছে, ঠিক আছে বন্ধুরা। তো এছাড়াও আপনারা কি কি কাজে ব্যবহার করতে পারবেন, যাদের দেখবেন দীর্ঘদিন ধরে জ্বর আছে, শরীর খারাপ হচ্ছে, বা দেখবেন অনেক সময় দেখবেন নাক দিয়ে জল ঝরছে, কাশি হচ্ছে দীর্ঘদিন ধরে, তো সেই সমস্ত জায়গাও কিন্তু ডাক্তারবাবুরা এই ট্যাবলেটটি কিন্তু প্রেসক্রিপশন করে থাকে, ঠিক আছে বন্ধুরা। তো এই যে ট্যাবলেটটি মনোসেফ ও সিভি, এই ট্যাবলেটটির খাওয়ার সঠিক কি নিয়ম রয়েছে, এই ট্যাবলেটটির সঠিক যে নিয়মটি রয়েছে যে এই ট্যাবলেটটি আপনাদের সারাদিনে দুবার করে কিন্তু খেতে হবে, অর্থাৎ দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এবং রাতের বেলা খাওয়া দাওয়ার পরে, ঠিক আছে। এরকমই কিন্তু সেই জন্য এখানে 5 দিনের কিন্তু কোর্স করে এই কোম্পানি। মানে একদিন এই যে দেখতে পাচ্ছেন একটা দুটো করে ট্যাবলেট 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা মানে হচ্ছে সারাদিনে দুটো দুটো করে খেলে কিন্তু 5 দিনের একটা কোর্স হয়, ঠিক আছে। তো এই কোর্সটা যদি আপনারা কমপ্লিট করেন কিন্তু অনেক ভালো কিন্তু রেসপন্স পাবেন, বা এবং চেস্টের যে সমস্ত প্রবলেমগুলো আপনাদের থাকে, বুকের মধ্যে ধরুন দীর্ঘদিন ধরে কফ জমে আছে, এই জিনিসগুলোর ক্ষেত্রে কিন্তু আপনারা অনেক বেশি কিন্তু রিলিফ পাবেন, ঠিক আছে। তো এবার বলবো এই ট্যাবলেটগুলোর কি ধরনের সাইড এফেক্ট আছে। এই ট্যাবলেটগুলো দেখবেন অনেকে দেখবেন আছেন যে অ্যাজিথ্রোমাইসিন দেখবেন খেলে যে পেটের মধ্যে গ্যাস অম্বলের একটা প্রবলেম দেখা যায়, বা দেখবেন পায়খানার একটা প্রবলেম দেখা যায়, সেহেতু কিন্তু এই যে মনোসেফ ও সিভি, এই যে সেফোটক্সিম যে কম্পোজিশনটা রয়েছে, এই কম্পোজিশনে কিন্তু পেটের প্রবলেম কিন্তু অনেকভাবেই কিন্তু কম হয়, ঠিক আছে। তো এই ট্যাবলেটগুলো খেলে কিন্তু সেইভাবে আপনারা সাইড এফেক্ট না দেখতে পেলেও কিছু কিছু পেশেন্ট পার্টির ক্ষেত্রে একটা ভমিটিংয়ের ভাব আসে, ঠিক আছে, একটু গ্যাস অম্বল অ্যাসিডিটির এই সমস্ত কিন্তু প্রবলেমগুলো লক্ষ্য করা যায়, ঠিক আছে, সেটা কিন্তু খুবই সামান্য, ঠিক আছে বন্ধুরা।
তো বন্ধুরা, এই যে ট্যাবলেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্যাবলেটটির দাম কত একটুখানি আপনাদের বলে রাখবো। এই ট্যাবলেটটির দাম হচ্ছে 340 টাকা। এই ট্যাবলেটটির দাম হচ্ছে 340 টাকা। এটি কিন্তু সমস্ত মেডিসিন ফার্মেসিতেই কিন্তু এই মনোসেফ ও সিবি এই ট্যাবলেটটি কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু পেয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটার মধ্যে দিয়ে যদি কিছু নতুন ইনফরমেশান পেয়ে থাকতে পারেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্লিজ অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম গিয়ে যেন পৌঁছে যায়। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।